বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল সভাপতি, চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ শাহজাহান। শুক্রবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত ও জনমত গঠনের লক্ষ্যে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বারশত ইউনিয়নের গুরুত্বপূর্ণ এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে। এ সময় আরও উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা ও বারশত ইউনিয়নের বিএনপি ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় জনসাধারণ। চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল সভাপতি, চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী আসনের প্রত্যাশী মোহাম্মদ শাহজাহান বলেছেন, রাষ্ট্র কাঠামোর সংস্কারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি একটি সাম্যভিত্তিক ও মানবিক বাংলাদেশ গঠনের এক সুস্পষ্ট রূপরেখা। এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দুঃখ দুর্দশা লাঘব হবে, সমাজে বৈষম্যের অবসান ঘটবে এবং দেশ পরিণত হবে একটি সুখী, সমৃদ্ধ ও ন্যায়ভিত্তিক রাষ্ট্রে। এটি কেবল রাজনৈতিক অঙ্গীকার নয়, বরং জনগণের স্বপ্ন পূরণ ও অধিকার প্রতিষ্ঠার বাস্তব পরিকল্পনা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানান।
নির্বাচন যদি ভোট দিবে, ধানের শীষে ভোট দিবে, আমরা সালাম। ভালা আছেন তো?